প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আজকে আমাদের বিষয় হলো যে আমরা ফুল শাড়ি সেগুনের যে আমাদের রিকোয়ারমেন্ট একটা অর্ডার পাইছি আমরা প্রায় 86 পিস চৌকাঠের। সেই সাথে আছে আপনার হলো তার 11.5 চৌকাঠ আছে আপনার হলো 6টা, আর সবগুলো ফুল শাড়ি সেগুন চৌকাঠ, চিটাঙ্গের সেগুন প্লাস হরিণা। কিন্তু এখানে একটা প্রবলেম হয় কি অনেক সময় যে সেগুন কাঠ যদি আপনি একদম ফুল শাড়ি নেন তা সেই বেলায় আপনার হয় একটু ফাটা থাকে, আর নাহলে গিট্টি থাকে, বিভিন্ন প্রকার একটু সমস্যা থাকে যদি ফুল শাড়ি হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম 100% শাড়ি প্লাস ফুল সার, যেটাকে বলা হয় একদম ফুল সার। এই ফুল সার চৌকাঠগুলো আমাদের আজকে আমরা কাজ করতেছি, এগুলাই যে সব স্টকে আছে। কিন্তু এই চৌকাঠটা দিয়েই আমি আপনাকে দেখাচ্ছি। এই চৌকাঠটা একটা বিষয় হলো দেখেন, এইটা ফুল সার, একদম ফুল, একদম ফুললি ফুল সার, কিন্তু এখানে একটা নাড় আছে। এখন এই নাড়টা একেবারে এই মাথা থেকে এই মাথা চলে গেছে। এটার এই পিছনে কি সামনে কিন্তু কোনো নাড় নেই, এখানে আছে শুধু একটা গিটটা আছে, এই একটা গিটটা, এই একটা গিটটা, এই একটা গিটটা, এই গিটটা। আপনাকে ফুলশাড়ি মাল নিতে হলে গিটটা আপনাকে অবশ্যই 100% গিটটা আপনাকে নিতে হবে। আর কাঠ যত মিসিউট হবে তার গিটটা বেশি হবে। যেমন এই একটা চৌকাঠ, সেটারও আপনার হলো এখানে পিছনের পাঁচটা শাড়ি, কিন্তু পিছনে যায় একটু নিয়ে আপনার হলো নাড় পড়ছে। কারণ শাড়ি চৌকাঠগুলোতে আপনার এটা হবেই। আপনি যদি নিজেও বাছাই করে কাঠটা কাটেন তারপরে এটা হবে, সেগুনের বেলা এটা হবে। এইটার এই পাশটা একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম কোনো ফল নাই, ফলটা সাদা। কিন্তু মূল বিষয়টা হলো যে আপনি একটা শাড়ি কাঠ যখন আপনি নেবেন বা শাড়ি কাঠের আপনার চৌকাঠ নেবেন, সেইটা আমাদের ফ্যাক্টরিতে কিন্তু অনেকগুলো রিকোয়ারমেন্টভাবে আমরা ডোর ডেলিভারি দিয়ে থাকি বা চৌকাঠ ডেলিভারি দিয়ে থাকি। যেমন এই চৌকাঠগুলা বর্দলোক এখন আসে নাই, আমরা চৌকাঠগুলো কমপ্লিট করার পরে এইভাবে র অবস্থায়, মানে যেইভাবে আছে বর্তমানে র অবস্থায়, এগুলো সব সেগুন। এটা হলো উনি মেন ডোর লাগাবে, কিন্তু উনি আসবে, আসার পরে উনি দেখবে, দেখার পরে উনি এখানে সাইন দিবে, তারপরে আমরা মালটা কালি করবো। কাঠটা যখন মেসিউট হবে, প্লাস মেসিউটের পরে গোল গাছ থেকে আমরা কাঠ চিরাবো বা ফালি থেকে চিরাবো, প্রত্যেকটা কাঠের পিছনে কিন্তু একটু ফাটা আছে, অল্প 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 অল্প, দেখেন একটু একটু ফাটা আছে। মেসিউট কাঠের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অনেকে এটা বোঝে না। আমি কালকে দিয়াবাড়িতে এক কাস্টমার আমি ডিল করছি, এক বড় বাড়ির কাছে আমি চৌকাঠটার একটা রিকোয়ারমেন্ট আনছি 56 পিস, 56 পিস চৌকাঠ রিকোয়ারমেন্ট আনছি। কিন্তু সেখানে আসে আমাকে বলতেছে ভাইয়া আমি ফাটাটা কম নিব, কিন্তু আসলে তাকে অনেক বোঝানো হয়েছে। বোঝানোর পরে সে মনে করছে যে না আসলেই এটা তাকে এই চৌকাঠগুলো দেখানো হয়েছে যে এখানে যতগুলো চৌকাঠ আছে সবগুলো চৌকাঠই আপনি দেখবেন একটু করে ফাটা ফাটা আছে। এই ফাটা কাঠের কোনো প্রবলেম না, এটা হলো একটা গোল গাছ, যে গাছটা সেগুন কাঠটা যে এরকম না যে আপনি আজকে কাটলেন, আপনি এক মাস পরেই কাঠটা আপনার হাতে পেয়ে গেলেন, এরকম না বিষয়টা। সেগুন কাঠটা এটা কাটার পরে পাহাড় থেকে নামতে নামতে আপনার এই সিজনে কাটে, তার পরের সিজনে অনেক সময় রয়ে যায়, তারপরেও আপনার 1 বছর 2 বছর পরেও একটা কাঠ মিল পর্যন্ত 6 মিল পর্যন্ত আসতে সময় লাগে চিটাগাংয়ের বেলায়। আর যদি লোকাল হয় সেই বেলায় আপনার হলো গাছ কাটলেন, ধাম করে নিয়ে আসলেন, এটা আপনি সিলাই করে আপনি এটা চৌকাঠ বানিয়ে নিলেন। এখানে চিটাগাংয়ের বেলায় একটু ব্যতিক্রম, এটা রোদে থাকে। ও রোদে থাকার পরে যখন মালটা আমরা চেম্বার করি, মাত্র 3 দিন চেম্বার, 3 দিনে 6 দিন আর কি, 3 দিন যদি চেম্বার করি, 3 দিন চেম্বারে একটু হাঁড়ি কাঠ, 3 দিন চেম্বার করার পরও একটু গোড়াগুলো ফাটে, রাগি কাঠের কারণে এটা হয়। আজকে আমাদের বিষয় ছিল যে আসলে ফুলসারি চৌকাঠের কী অসুবিধা প্লাস সুবিধা। ফুলসারি চৌকাঠ নিতে হলে আপনাকে একটু গিট্টি নিতে হবে, প্লাস হলো আমার একটা ভিডিওতে আছে, এক সার্জন সাহেবের একটা ভিডিওতে আছে, ফুলসারি আপনার ডোর নিতে গেলে আপনার কি প্রবলেম আছে, ডোর বা চৌকাঠ নিতে গেলে আপনার কি ফেস করতে হবে। আজকে আমাদের বিষয় ছিল যে আমরা আসলে সেগুন কাঠ যে আমরা আপনার কাছে ডেলিভারি দিব বা আপনি আমার থেকে বুঝে নেবেন, তখন সাইন করতে এসে দেখবেন যে এখানে ফাটা, তখন আপনি মনে করবেন যে না, এই ছেলেটা তো আসলে যে কথার সাথে কাজের মিল নেই। আমি যদি বিজনেসে কমিটমেন্ট না রাখি মানুষের সাথে, যে আমি যদি অনলাইনে মার্কেটিং করতেছি, প্লাস এখানে অনেক কাস্টমার আইসেও আমাদের থেকে লোন নিচ্ছে, যদি আমি বিজনেসটাকে যদি ফুললি ফুল আমি উপর দিকে না উঠাইতে পারি, তাহলে একটা সময় আমার বিজনেসটা থমকে যাবে। আমি চাচ্ছি না সেটা করার জন্য, কারণ আমি একটা ভিডিওতে একটা কথা বলেছি যে আমার এক একটা অনলাইনের কাস্টমার এক একটা মার্কেটিংয়ের লোক, অর্থ হল আমি যদি তাকে ভালো কিছু দিতে পারি, সে অবশ্যই তার পাশের বাড়িওয়ালাকে বলবে যে ওই ওখানে যাও, লিবার্টি Best Door যাও, ওখানে গেলে তুমি হয়তো ভালো কিছু পেতে পারো। আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।